আচ্ছা তাই নাকি গো?
আমার হৃদয় নিয়ে
আচ্ছা
ও তুমি করেছো খেলা,
কখনোই না, সব মিথ্যা কথা।
তুমি এত নিষ্ঠুর জানা ছিল না, জানা ছিল না।
আচ্ছা তাহলে শোনো,
আচ্ছা বলো।
তুমি এতই যখন অবহেলা করছো আমাকে, আমি তোমাকে কখনো ভালোই বাসিনি, তাই না?
হ্যাঁ আচ্ছা। আচ্ছা।
শুধু কি করেছি, ছ্যাঁকা দিয়েছি নাকি ধোকা দিয়েছি?
হ্যাঁ ধোকাই তো, সেটাই তো।
তা কি বলছি,
আচ্ছা বলো।
ও তোর মনের ভেতর কার ছবি আঁকা, ও তোর মনের ভেতর কার জন্য এত ভালোবাসা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত ভালোবাসি তোরে বুঝে বুঝিস না, তোর কারণে জীবনটা যে আর তো চলে না। আমাকে তুমি ভালোবাসনি গো, দিয়েছ শুধুই যন্ত্রণা।
আচ্ছা, ভালোবাসা বলে কিছু আছে? ভালোবাসা বলে কিছু আছে?
আছে আছে, না থাকলে এত ভালোবাসতো না।
ভালো না না ভালোবাসা কিছু নাই তো, কেউ প্রমাণ করতে পারবেও না তো। আছে কিছু? এটা হচ্ছে মনের রুচি, তাই না? মনের রুচি। তবে শোনো কি বলছি, সবাই মিলে তালে তালে। আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না গো, জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি দিয়েছ শুধুই যন্ত্রণা।
হে হে
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছ শুধুই যন্ত্রণা।
বাবা বাবা।
ছিল নাকি কোনো কিছু আমাকে দেওয়া, একই বুক যন্ত্রণা দিলে উপহার। ছিল নাকি কোনো কিছু আমাকে দেওয়া, একই বুক যন্ত্রণা দিলে উপহার।
টুকরো কাচির মতো ভেঙেছ আশা, টুকরো কাচির মতো ভেঙেছ আশা, হয় নাকি একটু অনুশোচনা গো, অনুশোচনা।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছ শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছ শুধুই যন্ত্রণা।
সবাই মিলে তালে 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 তালে।
ভেবেছ কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার? ভেবেছ কি কখনো তুমি একবার, প্রয়োজন ছিল কিনা আমাকে তোমার?
ও স্বার্থ পরের মতো গিয়েছ চলে, স্বার্থ পরের মতো গিয়েছ চলে, চলে গিয়ে আর তুমি ফিরে এলে না গো, ফিরে এলে না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।
আমার হৃদয় নিয়ে করেছো খেলা, আমার হৃদয় নিয়ে করেছো খেলা, তুমি এত নিষ্ঠুর জানা ছিল না গো, জানা ছিল না।
আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা। আমাকে তুমি ভালোবাসনি, দিয়েছো শুধুই যন্ত্রণা।
দিয়েছো শুধু যন্ত্রণা,
করেছো শুধুই প্রতারণা,
দিয়েছো শুধু যন্ত্রণা,
করেছো শুধুই প্রতারণা।
দিয়েছো শুধু যন্ত্রণা।
আমাকে একটু আগে কি ধরে নাম ধরে ডাকলে?
কে?
আমার নাম লখনা, আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ, কি শিল পাথরের?
ফের শিলপা ধরে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
ও
কানে কি তুই বহরমপুর নাকি?
তোদের লেগে আরো ভুলে যাচ্ছি।
মেয়েরা একবার চাতরা কাজকে দেবো।
হ্যাঁ, তুই মারছিস ভালো লাগছে, ওরা মারছে তো লাগছে খালি।
আচ্ছা চলো, স্কুলে এসে গেছো?
এই শুন, আজকে স্কুলের মাস্টার আসবে না, আজকে স্কুলের মাস্টার আমি
হ্যাঁ বলো। হ্যাঁ, কেন স্কুলে মাস্টার আসবে না?
নাই। মাস্টার মশাইয়ের মা ডিম পারতে পারতে মারা গেছে।
হ্যাঁ, মাস্টার মাসের মা ডিম পাড়তে পারতে মারা গেছে, এটা আবার কোন কথা?
হ্যাঁ রে, হ্যাঁ এটা ভালো কথা বুঝলি।
এই তাহলে শোন, যখন মাস্টার মশাই মা ডিম পারতে পারতে মরে গেছে, শুনেছি হাঁস ডিম পারে, মুরগি পারে, কিন্তু মানুষ পারে এটা জানতাম না।
পারে
চল আমরা দেখে আসি, চল দেখে
সত্যি।
চলো
চল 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 চল
আসি।
আজ স্কুল বন্ধ করে আসি।
চল।
এই থাম, আরে আমি পড়া দেবো রে, বইয়ের ফাঁকে ফাঁকে, বইয়ের পড়া মন গড়া পড়া, বুঝতে পারলি?
তুই মাস্টার
ওই ফাঁকে ফাঁকে।
হ্যাঁ, আজকে স্কুলের মাস্টার আমি।
বেশ দে তাহলে,
ওরে সর্বনাশ,
হ্যাঁ, পড়া দেবো আগে, স্কুলে তালা খুলবো না।
দে পড়া দে। হ্যাঁ ই মা ওই দেখ বেরিয়েছে বেরিয়েছে, দেখে
হ্যাঁ,
বেরিয়েছে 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 বেরিয়েছে।
বেরিয়েছে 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 বেরিয়েছে, দেখে নিয়েছি।
কি রে?
কেন রে? ওই যে তোর কোমরে চাবি, মাস্টার মশাই তোকে চাবি দিয়ে গেছে ঘরে, তুই স্কুলের ক্যাপ্টেন, ওই চাবিটা কোমরে ঝুলছে দেখে নিয়েছি।
ও আমি মনে করেছি আমার আন্ডার প্যান্ট দেখেছিস, ওই জন্য মনে হয় এরকম করছিস।
বল, চাবি চাবি, তাড়াতাড়ি ঘর খোল, ভেতরে ঢুকবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দরজা খুলছি।
হ্যাঁ খোল।
এই এটা আবার স্কুল গেট খোলা কোন সিস্টেম?
হ্যাঁ, এটা শক্তি দিয়ে খুলতে, শক্তি দিয়ে খুলতে হয়।
এই পাঁচা বাবা এরকম।
আচ্ছা রাই, তোকে আমার দিকে খালি নজর পড়ছে, এতগুলো আছে কেউ।
ওকে
ওরে তোর চেহারা যে ভালো, ওই জন্য তোকে দেখে পাগল।
এই ছড়া আমার পিছে খালি খুচুর খুচুর করছে একবারে,
দরজা খুলে দেখুম যারে তোর।
যখন দিয়ে দেবো না একবারে।
না না, একবারে না।
হ্যাঁ
ওই ঢুক ঢুক ঢুক, সব স্কুলে ঢুক ঢুক।
এই এসো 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 এসো, ভেতরে ভেতরে ঢুকে গেলাম।
বসো।
আগে নাম নাম প্রেজেন্ট করে লি। হ্যাঁ, ওই তাহলে এদিকে বস, স্কুলে পড়বি না?
এই ওটা তো ছাত্র আছে স্কুলে,
হ্যাঁ হ্যাঁ, এটা ছাত্র আছে।
ছাত্র নয় ছাত্র, ছাত্র ছাত্র।
ও ছাত্র, এদিকে আয়, পড়বি না? পড়িস না, তোরাকে আমি স্কুল দিব না আজকে।
ওই অজগর আসছে রে, আই আমটি খাবো পেরে।
পড়া দিয়েছি,
ওই আমি বইয়ের পড়া পড়ছি, ও দিসনি দিবি?
পড়া দিইনি তখন। না, হুম, আগে নাম প্রেজেন্ট করবো তারপরে।
আচ্ছা আচ্ছা দে।
প্রেজেন্ট কর।
নাম্বার ওয়ান আইসা চুলকা।
চুলকাও
তোর নাম আইসা চুলকা না?
না, চঞ্চলা উপস্থিত স্যার।
তোর নাম কি? হ্যাঁ বেশ। নাম্বার টু ছিরা দেবী।
কি হলো?
ছিরা দেবী,
আমি ছিঁড়ে বেড়াচ্ছি।
তোর নামটা কি তাহলে?
আমার নাম হচ্ছে সুস্মিতা।
ও ছিরা দেবী কেন নাম রেখেছি বলতো? সকাল ভোরে উঠে সব ফুলের গাছে ফুল ছিঁড়ে বেড়াস না? হুম, হ্যাঁ, তাহলে ওই জন্য নাম তো রেখেছি ছিঁড়া দেবী।
তাহলে ফুল তুলি পুজো করার জন্য ছিঁড়ে দেবী।
হুম, আচ্ছা এবার তোকে number three,
Yes sir.
হুম, number four.
বলুন স্যার। এই দূরে থাক, দূরে থাক।
ঠিক আছে, এবার পড়া দিব। হ্যাঁ, পড়া দিব, পড়া।
বলুন স্যার কি পড়া দেবেন? বল।
হাড়ির নিচে কালি।
কাকে দিবি?
ওকে,
ও আমাকে উঠতে হবে তাহলে। বল কি?
হাড়ির নিচে কালি,
হাড়ের নিচে কালি,
লেলার আমি ছোট্ট শালি।
তোর আমি শালি? হ্যাঁ, তোকে আমি যাইবো করবো, নাকে ফোঁটা, চোখে বৃষ্টি, মুখে না।
এই পর
এই, কোথা কেন খেলি রে?
নিজের জিনিস কেন আমি লোককে দিতে যাবো? তখনই কাক দেখলে কাক নিয়ে চলে যাবে।
শোন, আমার বইয়ে কোথাও লেখা নেই এই পড়া।
এটা পড়া, এটা পড়া রে। না, এটা বইয়ের ফাঁকে ফাঁকে।
ও ঠটস্থ মুখস্থ সাদা পাতার পড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়া।
হাড়ির নিচে আছে কালি, ফটিক হচ্ছে, ফটিকের আমি হলাম শালি।
বাহ বাহ বাহ, গুড মর্নিং, গুড মর্নিং। এই উঠ,
উঠতে হবে, বসে বসে হবে না।
উঠতে হবে না? না না, বসে বসে পড়া হয় না।
ঠিক আছে।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোকে দেখে ভয় লাগছে, সব পুড়ে যাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখনই লাল জুতা খাবো। হম, শুন, চালের ওপর লাউয়ের টুসি,
চালের উপরে লাউয়ের টুসি,
ভাতা ধরি আপন খুশি। খালি মেরে চলে যাচ্ছে আর
কত সুন্দর পড়া। চালের উপরে লাউয়ের টুসি, ভাতার ধরি আপন খুশি। মানে আমি ভাতার ধরে বেড়াবো নাকি?
এটা পড়া পড়া,
কোথায় আছে বইয়ে পড়া?
দেখ বই খুল, ফাঁকে ফাঁকে যেগুলো আছে নাই সেগুলাই পড়া। মন গড়া পড়া, আমার পড়া।
ঠিক আছে, বলবো।
বল, হ্যাঁ বল দেখি।
চালের উপরে লাউয়ের টুসি, ভাতা ধরি আপন খুশি। হয়েছে স্যার,
আজকে দুটা মেরি বিস্কুট তোকে দিব। হ্যাঁ বস, ছড়া।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা উঠ। ভাই, ওই শুয়ে শুয়ে পড়তে হয়, তোকে পড়া দিব।
কি হয়েছে? পড়া বলো।
হ্যাঁ, ফটিকের বিয়ের যা জিনিস যাবতীয় লাগবে, আন্টি সোনা ঘোড়া মোটর সাইকেল যা লাগবে তা আমি বহন করিব।
ঘোড়া। হ্যাঁ, ও মানে সব আমি দিব? আচ্ছা ঠিক আছে, তাই হলো, বললাম তো দিব।
একবার মুখে পড়।
ফটিকে বিয়েতে যা লাগবে দায় দায়িত্ব সব আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, very good very good very good very good. হ্যাঁ, কাটিং দেখেছ? এই জন্য আমাকে একটা পাগল করে রেখেছে একবারে। এই যে এই উঠ,
বসে বসে না কোমর লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ উঠ, ধরে উঠাচ্ছে, উঠ, তোকে পড়া দিব।
গায়ে হাত দিস না তো, গায়ে জ্বর চলে আসছে একবারে।
এবার তো বিয়ে করতে গেলে মেয়ে লাগবে।
এই শোন, আমাকে না ভালো পড়া দিস, একবার তোকে ক্যার বিটি দেবো।
আমি তোকে ভালো মাইরি তোর দু চক্কর কি রে, তোকে ভালো করে দিব।
আচ্ছা বল।
বল লালাকে। না না ওগুলা না, ওগুলা বাদ, এখানে বলতে গেলে লোক মারবে আমাকে এখনই। হ্যাঁ ওগুলা ওগুলা না। হ্যাঁ বল ফটিককে আমি বিয়ে করিব।
বিয়ে করবো না।
দাদা করবি না?
তোকে কেন বিয়ে করবো? তোর চেহারা দেখেছিস?
করবি কি না?
মাগে এটা কি রে?
হুম, এই ট্যাবলেট স্টেশন সব দেওয়া যায় দিব। হুম, বল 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 ফটিককে আমি বিয়ে করিব।
কি বলবো? ওকে এত সুন্দর চেহারা নিয়ে আমাকে বিয়ে করবো? এই বাদর মুখ খাকে বলতো ভাই কেমন করে ওকে বিয়ে করবো? দেখে তো রুচবে না।
আমার চেহারাটা খারাপ আছে, আমার আমার চুলের কাটিং দেখে ওই পাগল হয়ে গেছে, এখন লুচ্চা করছে বলতে।
লুচ্চা।
হুম,
আচ্ছা ভালো গলা একটা দে,
না ভালো নাই, এটাই দিব না, তোকে দিব না।
আর অন্য পড়া নাই। ঠিক আছে,
লেলাকে আমি বিয়ে করবো, লেলাকে আমি বিয়ে করবো, ফটিককে আমি বিয়ে করবো, ফটিককে আমি বিয়ে করবো।
হলো হলো, বিয়া করবো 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 বিয়া বিয়া করা বিয়ার কথা আর বলিস না।
একবার বল। ওই এটা পাগল হয়ে গেল। না বিয়ে না বলে না,
বিয়ার কথা মাথায় উঠলে সাই সাই করে উঠে যায়।
পড়বো।
পর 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 পর।
হাড়ির নিচে আছে কালি, ফটিকের হচ্ছি আমি শালি।
এবার ছেলে লাগবে, ছেলে লাগবে, বিয়ে দেওয়ার মতন ছেলে লাগবে।
লাউয়ের চালের উপরে আছে,
বিয়ে আমি করবো না,
চালের উপরে লাউয়ের টুসি, ভাতার ধরি আপন খুশি।
বিয়ে করবো না, বিয়ে করবো না।
চালের উপরে
হম, ফটিকে আমি বিয়ে করব,
এই এই স্কুলে এসে হাসাহাসি কিসের রে?
হাড়ির নিচে আছে কালি, ফটিকের হচ্ছি
ফটিকে আমি বিয়ে করব।
ননসেন্স।
আমি শালি।
চালের উপরে লাউয়ের টুসি, ভাতার ধরি আপন খুশি।
আর বলিস না বহিন।
বই তুই ওই বুড়াতি বয়সে ও ভাতা
যাক,
বিয়ে আমি করবো না।
ধরবি।
স্কুলের টাইম হয়ে গেছে, তাই পশ্চিমবঙ্গ সরকার টাইম বেঁধে দিয়েছে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমাকে পৌঁছাতেই হবে, না হলে হয়তো ডিআই অফিসার আমাকে স্কুল থেকে বাতিল করতে পারে।
একটা চেয়ার দে, একটা চেয়ার।
তাই নিয়মিত আমি স্কুলে পৌঁছে যাব।
বিয়ে আমি করবো না, বিয়ে আমি করবো না। ভেস্টের জায়গাতে এরকম করে মারছিস কেন? তুই যে মারলি যখন যে, ওই তোর লজ্জা বলতে কিছু আছে? বেহাইয়া বেটি ছেলে
এই মুখ সামলে কথা বলবি, একবার জান্না খসিয়ে দেবো একবারে। আমি কিছু বলিনি, বেশি বাড়াবাড়ি করবি তো।
ফের মারছে।
এই মাথা মনে সত্যি খারাপ হয়ে গেছে। আমি মারিনি,
দেখ আমি তোকে রেগে যাচ্ছি, কিন্তু তোর মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলছি না।
ওরে আমি মারিনি, আমি বলছি তো
দুবার যে মারলি, দুবার আমার আমি মরে যাবো।
মারিনি সত্যি। তুই দুই চোখের কিনা
পর পর পর।
পর পর পর
ফটিকে বিয়া করো
পড়ছি তো।
আমি করবো না,
রে, ফটিকে বিয়া করো রে,
হাই নিচে আছে কালী ফটিকের হচ্ছি আমি শালি।
ফটিকে বিয়া করো রে।
কি স্যার এসে গেছে রে, স্যার এসে গেছে।
এ মা স্যার
প্রণাম হয় স্যার।
কি ব্যাপার?
প্রণাম স্যার।
আমি তো জীবনে এরকম পড়া তোমাদেরকে কোনোদিন দিইনি।
স্যার ওই যে ফটিক, ফটিক
হ্যাঁ, কি বললো? ভারীর নিচে আছে কালী, হ্যাঁ, সুচিত্রা আমার হয় শালি।
স্যার ফটিক দিয়েছে।
এগুলো কে দিল?
আর আজকে নাকি আপনি স্কুলে আসবেন না?
কে? কেন?
আপনি ফটিককে বলেছেন, আরে ফটিক আজকের মতো দায় দায়িত্ব তোর, তুই ছাত্র ছাত্রীকে পড়াবি। আপনার মা নাকি ডিম পাড়তে পাড়তে মরে গেছে।
সত্যি স্যার বলেছে।
আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, আর ও জানে সব।
হ্যাঁ স্যার, হ্যাঁ বলেছে স্যার।
হ্যাঁ, আর ও যে তোদের মাস্টারি করছে, ওর ডিগ্রি কত? হ্যাঁ, তো ওয়ান ওয়ান থেকে উঠতে পারে না।
স্যার আমরা বলেছি, আমাদেরকে মেরেছে স্যার।
হ্যাঁ, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। কি সব এগুলো? আমার মা বলে ডিম পাড়তে পারতে মারা গেছে। আরে এত কেন পড়ে?
প্রণামটা করতে দিবেন না গো,
সোজা কর চেয়ারটা, সোজা কর।
প্রণামটা করছি তাও মারছেন কেন মারছেন?
হ্যাঁ, মারবো না। শোন, আমার মা ডিম পাড়তে পারতে মারা গেছে, তোকে কে বলেছে?
হ্যাঁ কেন? আমি আমি নিজে চোখে দেখে এসেছি।
কে বলেছে তোকে? কি করে কি করে?
আপনি গেছিলেন বাজারে,
আচ্ছা, তারপর?
আপনি খেয়ে দিয়ে স্কুলে যাবেন বলছে, হ্যাঁ খেয়ে দিয়ে স্কুলে যাবেন।
হ্যাঁ,
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আপনার মা আমাকে ডাকছে, ফটিক রে, এ ফটিক।
আচ্ছা
আমি কে ডাকছে, পিছন ঘুরে দেখছি যে ও হ্যাঁ দেখছি যে ঠাকুর মা ডাকছে।
আচ্ছা, তারপর?
হুম আমি তখন বললাম যে ও ঠাকুর মা কি হয়েছে?
ঠাকুরের মা না, ঠাকুমা।
হুম কি হয়েছে? বলছে বেটা একটু এদিকে আয় তো বাড়ির ভিতরে। গেলাম, যে বলছে যে আমাকে একটু সাহায্য কর না।
হ্যাঁ, কি সাহায্য?
হ্যাঁ বললো যে সাহায্য করেন, কিসের সাহায্য? বলছে খোলাতে ডিম আছে ওপরে, শিকাতে শিকাতে ডিম আছে।
হ্যাঁ,
আমি দেখলাম কি করে পারা যায়, একটা টেবিল নিয়ে আসলাম,
টেবুল না, টেবিল।
একটা টেবিল নিয়ে আসলাম, একটা টুল নিয়ে আসলাম, একটা চিবাল নিয়ে আসলাম।
চিবার না, চেয়ার, চেয়ার।
হুম নিয়ে এসে একটার পরে একটা, একটার পরে উঠিয়ে দিলাম। দিয়ে এবার বলছে যে হ্যাঁ রে বুড়ি, তুই চেয়ারটা ধরে থাক, আমি একটা করে শিকা থেকে ডিম দেবো, তুই ধরবি।
তাই নাকি?
একটা পারলো, পকেটে ভরলাম, এক হাত দিয়ে ধরে আছি,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা পারলো, দিল পকেটে। কতক্ষণ ধরে থাকতে পারি, হাত লেগে গেল।
তারপরে তারপর কি করলে?
আমি ভাবলাম যে ডিমটা ঘোড়া থেকে বের করতে করতে হাতটা চেঞ্জ করবো, যেমনই হাত চেঞ্জ করেছি তেমনই বুড়ি।
কুড়ি পড়ে,
পয়লা দম ছেড়ে দিল।
ও তাই?
হ্যাঁ, আর আপনার মা কেন হবে?
কে?
সতীশ মাস্টারের মা মারা গেছে।
ও সতীশ মাস্টারের মা মারা গেছে, এটা আমি শুনতে পেয়েছি।
হুম, তাহলে
শোন, তোর যুক্তি ঠিকই আছে, কারণ ডিম পারতে পারতে মারা গেছে, মানে ডিমগুলো পারছিল, সে পা পিছলে পড়ে গেছে, পড়ে গিয়ে সে হয়তো হার্ট অ্যাটাক করেছে।
হুম হুম হুম
না না না, ফটিক ঠিকই বলেছে।
ওদের মাথাতে ড্রেন আছে কাউরির?
হ্যাঁ, কিন্তু
একটারও ড্রেন নাই মাথাতে।
স্যার, স্যার, আপনার মা কি সত্যি মারা গেছে?
না, ব্রেন ব্রেন। হ্যাঁ, আমার মা যদি মারা যায় তাহলে আমি আজকে স্কুলে আসবো?
তাই তো বলছি।
এ কি করে হয়?
সেই তো দেখুন স্যার আবার কোথায় বসে গেছে,
এই মেয়ে, মেয়েদের দিকে বসবে না, ওই যে ওদিকে ছেলেরা আছে, তুই
খুবই বিরক্ত করে আমাকে।
এগুলো লেডিস, তুই জেন্টসে বাস।
আমাকে মধ্যে বস
চলে যাও এদিকে।
ওখানে।
আমরা দুটো বেটা ছেলে।
আচ্ছা, স্কুলে এসে মনে হচ্ছে যেন তুই পায়খানা করতে বসেছিলি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে কেউ বসে?
মারছে কত জোরে জোরে রে।
ভদ্রভাবে বসতে হবে।
ভদ্রভাবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা প্রার্থনা করো,
হুম হুম, চলো চলো
প্লিজ স্যার।
প্রার্থনাটা করো, লাইন দাও।
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। ওই বেটি ছেলে তোরা মেয়ে ছেলে দিকে লাইন লাগা, ওই বেটা ছেলে তোরা ছেলেদের দিকে লাইন লাগা। এদিকে, এই এই এদিকে। স্যার একটু আপনি উঠেন। হ্যাঁ।
বেশ।
জয় জয়।